আসসালামু আলাইকুম। কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রাটা শুরু হোক আলফার হাত ধরেই। চলেন আজকে আসলে 5টা সেলফি স্ট্যান্ডের মডেল দেখাবো এবং 5টা সেলফি স্ট্যান্ডের মডেলগুলো আমরা বলে দিব। শুরুতে যে সেলফি স্ট্যান্ডটা দেখাবো এটা হচ্ছে NPL9। আমার হাতে যেই সেলফি স্ট্যান্ডটা দেখতে পারতেছেন এটা হচ্ছে NPL9। এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকায়। আর এটার মধ্যে ফেসিলিটিসটাকে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু আপনার 6 ফিট লম্বা হবে আর এটার পায়া কিন্তু টোটাল 4টা পায়া। আর এটার সাথে কিন্তু আপনার দুইটা মোবাইল হোল্ড করতে পারবেন, দুইটাই হরিজন্টাল অ্যাঙ্গেলে রাখা যাবে, ভার্টিক্যাল অ্যাঙ্গেলে রাখা যাবে না। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে NPL2O। এটার ফেসিলিটিসগুলোর মধ্যে আর কয়েকটা জিনিস বলে দিই। এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল, যেটা দিয়ে আপনার দূর থেকে নিজের ছবি নিজে তোলা অথবা ভিডিও করার কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা সুন্দরভাবে এইভাবে মুভ করা যায়, তো এটা মুভিংয়ের কাজেও খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার মডেলটা আমি আবারও বলে দিই, এটা হচ্ছে NPL9 model, যেটার সাথে একটা রিমোট পেয়ে যাবেন, ঘোরানোর জন্য একটা জায়গা পেয়ে যাবেন যেটা দিয়ে ঘুরাইতে পারবেন। আর আরেকটা জিনিস যেটা, এটা দিয়ে আপনার গোপ্রো ক্যামেরা বা এই জাতীয় ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন, গোপ্রো জাতীয় ক্যামেরাগুলো। এটা হচ্ছে NPL9, price শুধুমাত্র 1000 টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে NPL2, এটা প্রায় 5.5 ফিট পর্যন্ত লম্বা হবে। NPL2, এটাও কিন্তু আপনার মুভিং সিস্টেম আছে, এটার সাথে আপনারা চাইলে ক্যামেরা ব্যবহার করতে পারবেন। আর এটা হরিজন্টাল অথবা ভার্টিক্যাল যে কোনো অ্যাঙ্গেলে মোবাইল রাখতে পারবেন। আর এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 700 টাকায় NPL2। আমি যদি প্যাকেটটা একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে NPL2, এই যে NPL2, এ হচ্ছে NPL2। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই যে এটা হচ্ছে NPL7 model. আর এটার পায়া কিন্তু 4টা, এগুলা সবগুলোর সাথে একরকমই, কিন্তু এটার পায়া দেখেন, এটার পায়া কিন্তু 3টা পায়া, আর এটার কিন্তু 4টা পায়া। প্লাস এটা 6 ফিট পরিমাণ লম্বা হবে, আপনার 6 ফিট লম্বা আপনারা পেয়ে যাবেন আর কি এটা। আর এটাও আপনার সুন্দরভাবে মুভ করতে পারবেন, হরিজন্টাল অথবা ভার্টিক্যাল যে কোনো অ্যাঙ্গেল আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস শুধুমাত্র 750 টাকা। আর এগুলো যতগুলো দেখানো হচ্ছে কম প্রাইসের মধ্যে, এগুলো কিন্তু সব হোয়াইট এসএস ব্যবহার করা হয়েছে। আর আপনারা যদি ব্ল্যাক এসএস এর চান, যদি একটু প্রিমিয়াম চান আর কি, সেই ক্ষেত্রে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের KT239। এটা অনেক আগ থেকে আমাদের পেজে দেখানো হয় KT239। KT239টাও কিন্তু সুন্দরভাবে মুভ করা যায়। আর এটা হরিজন্টাল অথবা ভার্টিক্যাল যে কোনো অ্যাঙ্গেলে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু প্রায় ব্ল্যাক এসএস আমি যদি একটু বলি। আর এটাও আপনার 5.5 ফিট পরিমাণ লম্বা হবে আর কি। এটার সাথে একটা রিমোট পেয়ে যাবেন, যে রিমোট দিয়ে আপনার নিজের ছবি নিজে তোলা অথবা ভিডিও করার কাজে ব্যবহার করতে পারবেন। আর সর্বশেষ যেটা দেখাবো MA09, ও সরি KT239-এর প্রাইসটা আমি বলে দিব। KT239 কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1200 টাকায় KT239। আর এখন যেটা দেখাবো সবচেয়ে প্রিমিয়াম উলানজি ব্র্যান্ডের MA09 মডেলটা। MA09 কিন্তু আপনার ব্ল্যাক এসএস এর সবচাইতে প্রিমিয়াম, আমাদের সবের না, পুরো বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম MA09। MA09-এর প্যাকেটটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে MA09, MA09-এর সাথে যে জিনিসটা পাবেন এটা হচ্ছে একটা রিমোট পাবেন, যে রিমোটটা দিয়ে আপনারা দূর থেকে নিজের ছবি নিজে তোলা অথবা ভিডিও করার কাজে ব্যবহার করতে পারবেন। আর MA09 কিন্তু রিচার্জেবল একটা রিমোট দেওয়া থাকবে, যেটা আপনারা রিচার্জ করে করে ব্যবহার করতে পারবেন আর কি। আর অন্য কোনো এগুলো প্রত্যেকটার সাথে রিমোট আছে, এই রিমোটগুলো কিন্তু রিচার্জেবল না, এটা কিন্তু রিচার্জেবল। আর এটার এসএসও কিন্তু ব্ল্যাক এসএস, আর এটার পায়াও কিন্তু চারটা। আর এখানে সবগুলা সেলফি স্ট্যান্ড থেকে এটা সবচেয়ে বেশি প্রিমিয়াম। আর এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 2000 টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। আর 1000 টাকার নিচে কোনো প্রোডাক্টের জন্য আমাদের ডেলিভারি চার্জ অগ্রিম পে করা লাগে না, যদি না আপনার ক্যান্সেল রেশিও ভালো থাকে। ক্যান্সেল রেশিও ভালো থাকলে পে আমরা চাই না, যদি ক্যান্সেল রেশিও খারাপ থাকে 1000 টাকার নিচে হলে আমরা আমাদের অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। সো আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন 27/2। আর আপনারা চাইলে আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।